হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকেও যাচ্ছি ঘুরতে। আজকে হলো আমাদের অফিসে সবার সাথে ঘুরতে যাচ্ছি। আর আজকে হলো আমরা যাচ্ছি জগন্নাথ টেম্পেলে। তো চলো খিদিরপুর জগন্নাথ টেম্পেলে তোমাদেরকেও দেখাবো। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, কেমন এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু ঘুরে আসি। সবাই যাচ্ছে আজকে অফিসে, সবাই যাচ্ছি আমরা একসাথে, অনেকে যাবো একসাথে। তো চলো সবার সাথে তোমাদেরকে তোমার সবার সাথে আলাপ করাবো সবাইকে, সব কিছু। আমাদের দিদিকে তোমরা চেনোই খুব ভালো মতো, সবার সাথে তোমরা আলাপ করাবো। তো চলো এখান থেকে যাত্রা স্টার্ট করা যাক।
তো আজকে চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে। না না না, পুরী না, এটা এটা হলো আমাদের এখানে খিদিরপুর জগন্নাথ মন্দির। তো পুরীরই সাবস্টিটিউট আর কি। কিন্তু এই মন্দিরটা মানে আমাদের বাড়ির কাছে ছিল, পুরীটা তো সবসময় যাওয়া আমাদের পক্ষে পসিবল না, তো আমরা এই জন্য এই মন্দিরে এসেছি। আর এই মন্দিরে কীভাবে আসতে হবে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখন মন্দিরের ভেতর ঢুকি, কত সুন্দর মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরে। এখন খিদিরপুরে জগন্নাথ মন্দিরে তোমাদের দেখাচ্ছি। চলো ঘুরে ঘুরে চারদিক দেখাবো তোমাদের। এখন মনে হয় পুজো হচ্ছে। তো চলো, গাড়ির মধ্যে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, সে কারণে গাড়িতে ভিডিও করিনি। তাই দেখো আমার পোলাও এসছে, তো সব দিদিরা এসছে একসাথে, সবাই এসছি আজকে আমরা, সব দিদিরা এসছে। কি হলো? হ্যাঁ
তো এই মন্দিরে আসতে গেলে একদম সকাল সকালই চলে আসা খুব ভালো, কারণ সকালে পুজোটা হয়, তারপর ঠাকুরের ভোগও হয় ওই সময়টা। একটার মধ্যে চলে আসলে মানে ভোগের টিকিট মিকিট সব পাবে আর কি। আর একদম ভেতরে ঢুকেই সমস্ত কিছুর ব্যবস্থা আছে। আমরা দেখো এখানে ডালা কিনছিলাম, ভেতরেই সব ডালা কেনার জায়গা আছে আর কি, মিষ্টি টিষ্টি ঠাকুরের মিষ্টি কেনার জায়গা। আর পাশে আছে ফুলমালা, ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিতে পারবে তুমি, কিন্তু একটা টাইমের মধ্যে আসতে হবে। ওই দুটোর মধ্যে আসলে তুমি ঠাকুরকে দর্শন করতে পারবে ভালো করে, আর ভালো করে পুজো দিতে পারবে। বাট দুটোর পর হয়ে ঠাকুর তখন মানে বিশ্রামে চলে যায়, তো ঠাকুরের মন্দির তখন বন্ধ করে দেওয়া হয়। ওই কারণে আমরা তাড়াতাড়ি এসেছিলাম, তো অনেক তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। এখানে দেখো আমরা ঠাকুরকে এখন ওপর থেকেই ধূপ ধুনো দেখাচ্ছি, প্রদীপ দেয়, সুন্দর প্রদীপ দেখিয়ে আমরা পুজো দিতে পারছি। খুব ভালো মানে সিস্টেম আর কি এখানকার। তো সব কিছু করে তারপর ঠাকুরের কাছে যাব।
সামনে একদম সুন্দরভাবে ঠাকুর দর্শন করবো, যেটা আমরা পুরীতে খুব একটা ভালো করে করতে পারি না। পুরীর ঠাকুরটা অনেকটা দূরে থাকে, ভালো করে দর্শন করতে পারি না। বাট এখানে আমরা সুন্দর করে ঠাকুর দর্শন করে ঠাকুরের কাছে ভালো করে মনস্কামনা পূর্ণ করার জন্য অনেক কিছু চেয়েছি। শুনেছি এই ঠাকুরটাও পুরীর মতনই খুব মানে এরকমই আর কি, জগন্নাথ যেরকম ইয়ে হয় তো সেরকমই। তো চলো তোমরাও আসতে পারো, যারা পুরীর মন্দির যেতে পারো না এত দূর বলে, তারাও এখানে এসে পুজো দিয়ে যেতে পারো। এটা আমাদের কলকাতার মধ্যেই, অসুবিধা হবে না আসতে, সবারই প্রায় বাড়ির সাধ্যের মধ্যে আর কি আসা। তো চলে আসতে পারো, বাসে করেও আসা যায় এই মন্দিরে। তো চলো এখন আমরা ওপরে যাব, ওপরে গিয়ে ঠাকুর দর্শন করব। আর দেন ঠাকুর তো দর্শন করলাম, আর দেন তারপরে ঠাকুর ভালো করে পুজো টুজো দিয়ে আমরা আবার ভোগের জায়গায় যাব। তো এখন ঘুরে ঘুরে দেখি আমরা, চলো।
জয় বলে বজরং বলি কি জয়, জয় বজরং বলি। কত সুন্দর চারপাশটা, মন্দিরের চারপাশটা বিশাল বড়, বিশাল বড়, খুব সুন্দর। এই সুন্দর জায়গা দেখো, আমাদের এখানে এসে একদম মনটা ভরে গেল একদম। মানে এত বড় জায়গা আর দর্শনটা এত ভালো করে করতে পেরেছি, সবই ভগবানের আশীর্বাদ। সো খুব ভালো লাগলো জায়গাটা। এখন আমাদের ভোগ খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন আমরা ভোগ খাবো। আর দেখো টিপ পরিয়ে দিয়েছে, প্রসাদ পেয়েছি, অন্ন প্রসাদ সবই পেয়েছি। এখানে এসে খুব ভালো করে দর্শন করতে পেরেছি, তো সবই মায়ের আশীর্বাদ। জয় জগন্নাথ। এই দেখো এখানে ঠাকুর মন্দির আছে, প্রচুর মন্দির, এখানে টুকটুক করে অনেকগুলো মন্দির আছে দেখলাম, মানে হনুমানজির মন্দির থেকে শুরু করে অনেকগুলো মন্দির আছে। তো চলো তোমাদের এখন খাবার জায়গাটা নিয়ে যাই, ওখানে যেখানে খাবো আমরা সেখানটা নিয়ে যাই। তো খাবো মানে খাবার জায়গাটা এখানে, এখানে ভোগ খাওয়া হবে সব জায়গায়। আমরা এখানে এখন বসে ভোগ খাবো। আর এখানে দেখো চেয়ার টেবিল পাতা হবে, চেয়ার টেবিল পাতেনি আর কি, চেয়ার টেবিল পাতবে, সব ঘুরছে। আমরা জন্য আলাদা করে চেয়ার টেবিল পেতে দিচ্ছে। চেয়ার টেবিল পাতার অনেক দেখো জায়গা এখানে পড়ে গেছে এসব জায়গায়। হুম, মা, তো চলো আমরা এখন ভোগটা খেয়ে নিই। দেখো ভোগে অনেক কিছু থাকবে আজকে, এই ভোগে অনেক কিছু আছে। বাবা টিপটা, বাবু কি পড়েছে টিপটা, কত বড় টিপ পরিয়েছে দেখ। তো চলো ভোগটা খেয়ে নিই। ভোগে কি কি আছে তোমায় দেখাচ্ছি আমি, ভোগে কি কি আছে আমি জানি না, যেহেতু ভগবানের ভোগ সবই ভালো। তো দেখি আজকে অনেক আমরা সব আগে থেকেই বলে টলে এসেছি এখানে। বসতে দিবি? চলো।
এখানে কিন্তু আমরা অনলাইনে টিকিট কেটে এসেছিলাম, চার পাঁচ দিন আগে টিকিট কাটা ছিল, বাট তোমরা এখানে এসেও টিকিট কাটতে পারো, সেই ব্যবস্থাও আছে। সকালবেলা চলে আসলে ওরা টিকিট টিকিট কাটার ব্যবস্থা করে দেয়, আর সেরকম কোনো অসুবিধা হয় না। তো এখানে ভোগের মধ্যে এত আইটেম ছিল, জানতাম না, যেহেতু ফার্স্ট টাইম আসলাম সে কারণে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, বাট প্রচুর আইটেম ছিল যেগুলো খেয়ে তোমাদের মানে সারাদিন আর কিছু খেতে হবে না এরকম অবস্থা। আর ঠাকুরের ভোগ মানে বুঝতেই পারছো, মানে খুব অমৃতর মতো টেস্ট ছিল আর কি। তো খুব ভালো ভালো ভোগের আইটেম ছিল আর কি। এখানে দু রকম অন্ন অন্নপ্রসাদ ছিল, তরকারি ছিল, ভাজা ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, অনেক কিছু ছিল। তো অনেক দিন বাদে ব্লগ দিলাম, এটা আমার পুজোর পরে পরেই ব্লগটা, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট এডিট করার টাইম হয়নি সেই কারণে, তার জন্য দুঃখিত খুব, ক্ষমা করে দিও আমাকে। তো দেখো অন্নভোগ দিয়ে দিয়েছে, খিচুড়ি দিয়েছিল একরকম, আর ভাত দিয়েছিল, আরও তরকারি টরকারি অনেক কিছু দিয়েছিল। সো এই ছিল আজকে ব্লগ। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। সো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের সাথে, আবার নেক্সট অনেকগুলো ব্লগ আছে পরপর নিয়ে আসবো। সো আজকের মতো টাটা, আবার খুব শিগগিরই আসছি তোমাদের কাছে। দেখতে থাকো আমার ব্লগ, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
খা, কিছু না খেলে খাবি কি? হ্যাঁ এখানে দিয়ে দে, থোড়া।